কুমিল্লার গোমতী নদীর উত্তরে নিভৃত পল্লীতে অবস্থিত সোনার বাংলা কলেজ প্রতিষ্ঠা হবার পর থেকেই যেন চমকপ্রদ ফলাফল করে আসছে। রাজনীতি ও ধূমপানমুক্ত এই শিক্ষা প্রতিষ্ঠানটি শুধু পাঠদানেই নয়, খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডেও নিজেদের শ্রেষ্ঠত্ব ধরে রেখেছে দীর্ঘ সময় ধরে। টানা ১৪ বার শতভাগ পাসসহ কুমিল্লা বোর্ডে সেরার সাফল্য অর্জন করেছে কলেজটি।
বেশিরভাগ শিক্ষার্থীরই ধারণা থাকে যে আমরা রাজধানী শহর ঢাকার কোনো বড় বড় কলেজে ভর্তি হব কিংবা বিভাগীয় শহরের কোনো বড় কলেজে ভর্তি হব। কিন্তু যখন আমি এসএসসি পরীক্ষা দিই, তখন এরপরেই আমার বাবা, বড় ভাই কিংবা আশেপাশের সকল থেকে জানতে পারি যে সোনার বাংলা কলেজ অনেক ভালো এবং টানা ১৩ বছর এই কলেজটি মানে ১০০% পাশ করে আসছে।
মানে এখানকার পরিবেশ দেখলেই মানে মনে হয় যে আসলে এটা পড়ালেখার জন্য একটা উপযুক্ত স্থান, যেখানে পড়ালেখা করার মতো পরিবেশ আছে, যেখানে টিচাররা খুবই বন্ধুসুলভ, তারা প্রত্যেকের সাথে এমনভাবে মিশে কথা বলে, প্রত্যেককে এমনভাবে ইন্সপায়ার করে যে তোমরা এভাবে পড়াশোনা করো, এভাবে করলে তোমরা এগিয়ে যেতে পারবে।
প্রতিদিনের পাঠ কার্যক্রম খুবই সুবিন্যস্তভাবে পরিচালনা করে প্রত্যেকটা শিক্ষক। আর আমাদের কলেজের এত ভালো ফলাফলের পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে রুলস অ্যান্ড রেগুলেশন, যা প্রত্যেকটা শিক্ষক আমাদেরকে শিখিয়েছেন।
চলতি বছরের এইচএসসি পরীক্ষার ফলাফলে কুমিল্লা বোর্ডে সার্বিকভাবে গড় ফল কিছুটা নিম্নমুখী হলেও সোনার বাংলা কলেজ যেন ব্যতিক্রম। এই বিপরীত স্রোতেও তারা তাদের সাফল্যের ধারাবাহিকতা অক্ষুণ্ণ রেখেছে।
উচ্চ মাধ্যমিক পর্যায়ের পরে যে গুরুত্বপূর্ণ পরবর্তী পর্যায়, সেই পর্যায়কে তারা যাতে সফল হতে পারে সেজন্য তাদেরকে আমরা এখান থেকেই স্বপ্ন দেখাই। সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য তাদেরকে আমরা এখানে নানামুখী কার্যক্রম পরিচালনা করে থাকি। একটি দক্ষ, আদর্শ, যোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলার জন্য আমরা নিরলস শ্রম দিয়ে যাচ্ছি।
আমরা প্রতি বছর আমাদের দুর্বল দিকগুলোকে আগে চিহ্নিত করি, তারপরে আমাদের পরবর্তী যে লক্ষ্য স্থির করে কি ফলাফল করতে চাই সেটা লক্ষ্য স্থির করে তার জন্য পরিকল্পনা প্রণয়ন করি এবং তা বাস্তবায়নের জন্য শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে আমরা আত্মনিবেদিত হয়ে কাজ করি, যার ফলে আমরা আশা ইনশাল্লাহ আমরা প্রতি বছরই আমাদেরকে ছাড়িয়ে যাওয়ার জন্য আমরা ভালো ফলাফল করার অব্যাহত যে যাত্রা সেটাতে আমরা সফল হচ্ছি।
গত ১৭ অক্টোবর কুমিল্লা শিক্ষা বোর্ডের আনুষ্ঠানিক ফলাফল ঘোষণার সময় বোর্ডের চেয়ারম্যান বোর্ডের সেরা ৫ কলেজের মধ্যে সোনার বাংলা কলেজকে অন্যতম হিসেবে উল্লেখ করেন। ফলাফল বিশ্লেষণে দেখা যায়, এবারের এইচএসসি পরীক্ষায় কলেজটির ৩৭১ জন শিক্ষার্থী অংশ নিয়েছে এবং সবাই পাশ করেছে। এর মধ্যে ১৪৮ জন শিক্ষার্থী জিপিএ ৫ অর্জন করেছে, যা কুমিল্লা বোর্ডে নজর কাড়া সাফল্য।
কুমিল্লা বোর্ডের যে গড় পাশের হার আছে তার চেয়ে আমাদের বুড়িচংয়ের পাশের হারটি প্রায় দ্বিগুণ এবং এটি শুধু আমাদের এইচএসসি না, শুধু আমাদের যে মাদ্রাসা শিক্ষা এবং কারিগরি শিক্ষা সবগুলোতেই আমরা গড়ে বেশি এগিয়ে আছি। সোনার বাংলা কলেজ যেহেতু পুরো উপজেলা এবং পুরো দেশে একটি নাম করা ফলাফল করেছে, আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং তাদের সাফল্য কামনা করছি। ভবিষ্যতেও তারা ধারাবাহিকতা রাখবে এবং আমাদের যে সংবর্ধনা অনুষ্ঠানটি ছিল সেখানে আমরা তাদের যে পলিসি অবলম্বন করে তারা ধারাবাহিকভাবে ১৪ বছর ভালো করছে, সেই পলিসিগুলো আমরা অন্যদেরকে অবহিত করেছি যেন সবাই আমরা এগিয়ে যেতে পারি।
বিভাগভিত্তিক ফলাফল অনুযায়ী বিজ্ঞান বিভাগের ১৩৩ জন পরীক্ষার্থীর মধ্যে ১১২ জন জিপিএ ৫ পেয়েছে। মানবিক বিভাগে ১২৭ জনের সবাই পাশ করেছে এবং ২৮ জন জিপিএ ৫ পেয়েছে। ব্যবসা শিক্ষা বিভাগের ১১১ জন শিক্ষার্থীও শতভাগ পাশ করেছে। এর মধ্যে ৮ জন জিপিএ ৫ অর্জন করেছে।
শুরু থেকে আমাদের একটা সুনির্দিষ্ট পরিকল্পনা ছিল, লক্ষ্য ছিল যে আমরা একটা বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এটিকে গড়ে তুলব। এখানে ক্যাম্পাসটি হবে নকল, ধূমপান এবং রাজনীতি মুক্ত, মাদক মুক্ত একটা নান্দনিক ক্যাম্পাস হিসেবে আমরা এই প্রতিষ্ঠানটিকে গড়ে তুলব। আমরা একটা শিক্ষার্থীকে নিবিড় পরিচর্যার মাধ্যমে তাকে গড়ে তোলার চেষ্টা করি। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক কিংবা অনার্সের ভালো ফলাফল নয়, আমরা সবসময় শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করি যে তুমি দেশের একজন যোগ্য, দক্ষ, আধুনিক, বিজ্ঞানসম্মত একজন মানব শক্তি হিসাবে নিজেকে গড়ে তোলো। উচ্চ মাধ্যমিকে আমরা পরপর ১৪ বার শতভাগ পাশ এই সাফল্য অর্জন করে আমরা কুমিল্লা শিক্ষা বোর্ডে আমাদের শ্রেষ্ঠত্বের ধারাবাহিকতা অক্ষুণ্ণ রেখেছি।
বুড়িচং উপজেলার ভরাসার বাজার সংলগ্ন গোবিন্দপুরে ২০০০ সালে প্রতিষ্ঠিত সোনার বাংলা কলেজ শুরু থেকেই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উজ্জ্বল ফল করে আসছে। ২০১২ থেকে ২০২৫ সাল পর্যন্ত টানা ১৪ বছর শতভাগ পাশ ধরে রেখে প্রতিষ্ঠানটি কুমিল্লা শিক্ষা বোর্ডে নিজেকে একটি উজ্জ্বল উদাহরণ হিসেবে প্রতিষ্ঠা করেছে।